বাইশে আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় ঝিনাইদহ সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Shubhra Rani Debnath, civil surgeon, Jhenaidah. অনুষ্ঠানটি পরিচালনা করেন ডাক্তার মিথিলা ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ঝিনাইদহ সদর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার আব্দুর রশিদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কোটচাঁদপুর। ডাক্তার আলমগীর হোসেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কালীগঞ্জ সহ ছয় উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাবৃন্দ। আরও উপস্থিত ছিলেন ডাক্তার সাথী রানী সাহা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর হাবিব, জেলা পরিসংখ্যানবিদ, মোহাম্মদ আশরাফুজ্জামান, জেলা ইপিআই সুপার, ছয় উপজেলা থেকে আগত স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ ইপিআই ও ছয় উপজেলা পরিসংখ্যানবিদ। সভায় প্রধান অতিথি বলেন, জেলার স্বাস্থ্য সেবার মান বৃদ্ধিতে ভূমিকা রাখতে অনুরোধ করা হয়। বিভিন্ন সেবার মান নিয়ে আলোচনা করা হয়। ছয় উপজেলার হাসপাতালে স্বাভাবিক ডেলিভারির সংখ্যা বাড়াতে হবে। সাধারণ জনগণ যেন বিভিন্ন পরীক্ষায় সমস্যায় না পড়ে, বিশেষ করে আলট্রাসোনো, ইসিজি সরকারি হাসপাতালে করা হয়, এটা জানাতে হবে। পরে আর কোনো আলোচনা না থাকায় অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করা হয়। ঝিনাইদহ থেকে K M Kamruzzaman, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।